এই বিষয়গুলার সমাধান করা খুবই জরুরি। কিছু অসাধু মানুষ অকল। আসসালামু আলাইকুম। আমরার সিলেট আবারও বৃষ্টি অর, বেশ কিছু সময় থাকি দেখা যার বৃষ্টি অর এবং আকাশেও ডাকের, ঝিমকিও দের দেখা যার। তো আকাশর ডাক দেখিয়া বুঝা যার যেটা যে বৃষ্টি আরও অইতো পারে, মানে বাক্কা সময় থাকি বৃষ্টি অর। তো গতকালকে রাত্রেও বৃষ্টি অইছে। তো ইলা যদি বৃষ্টি অইতে থাকে, আল্লাহ মাফ করুকা, নদ নদীর পানি বাড়ি গেলে আবার সিলেটেরও বন্যা পরিস্থিতির অবনতি অইতে পারে, আল্লাহ মাফ করুকা। কারণ এখনও কিন্তু আমরা দেখতাম পারছি যে বন্যা কবলিত এলাকাগুলাত উজান থাকি পানিগুলা লামিয়া মানে ভাটির দিকে যার। তো ভাটির দিকে কিন্তু পানিটা লামিয়া যাওয়ার ফলে ভাটি অঞ্চলর বিভিন্ন ঘর বাড়ি আমরা দেখতাম পারছি যে বন্যায় প্লাবিত অইছে। আসলে এই বছরর আমরার বাংলাদেশর যে ভয়াবহ বন্যার সৃষ্টি অইছে, এই ভয়াবহ বন্যা থাকি আল্লায় আমরারে হেফাজত করতা এবং আমরা যারা দেশর জনগণ আছি, আমরা যাতে আমরার দেশর এই বন্যাটা প্রতিরোধ করতে পারি, পরবর্তীতে যাতে আর এই বন্যার মুখামুখি আমরা না অইতে হয়, এই বিষয়গুলা আমরা সূক্ষ্মভাবে যাচাই করিয়া এই বিষয়গুলার সমাধান করা খুবই জরুরি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আসলে ডাকও দের, ঝিমকিও দের, তো যেহেতু জানালাত দাঁড়াইয়া ভিডিও করলাম, ডরাই যাওয়াটা স্বাভাবিক। দেখছইন আকাশে কি পরিমাণ ডাক দের, আসলে বাক্কা সময় থাকি বৃষ্টি অর। আরও বিভিন্ন কথাবার্তা আসলে হুনিয়ার যে ফারাক্কার বাঁধও আসলে ছাড়া অইতো পারে। আসলে সঠিক তথ্য আমি এখনো জানি না, সঠিক তথ্য জানলে ইনশাল্লাহ আপনারারে জানাইমু। তবে বন্যার্ত যারা আছইন, তারারে ত্রাণ দেওয়ার ক্ষেত্রে আমরা অনেকটাউ দেখতাম পারলাম যে প্রত্যন্ত যে এলাকাগুলা আছে বা দুর্গম যে এলাকাগুলা আছে, এখনো পর্যন্ত এই এলাকাগুলাত আসলে ত্রাণ মানুষে পাইছইন না, কারণ এই এলাকাগুলাত যাইতা পাররা না মানুষ। এর আগেও আসলে মানে রাস্তাত বা সামনে যারা আছইন তারা ত্রাণগুলা নিরা গিয়া। এবং আমি কয়েকটা ভিডিও দেখলাম যে ভিডিওর মাঝে কওয়া অর যে তারা অনেকে আসলে কিছু অসাধু মানুষ অকল, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আসলে সরি, ঝুমকি দেখলে ডর করে।
আপনারা দেখরা যে কি পরিমাণে বিলকি দের। আসলে কিছু মানুষ অকল আছইন, মানে তাইন তাইন দেখা গেছে যে ত্রাণর সামগ্রী লইয়া তারা আবার বিক্রি কররা। হয়তো আমার মতো আপনারা অনেকেও দেখছইন। তো এই সময়ে আসলে আমরা সবর সবর পাশে দাঁড়ানি, এটা আমরার নৈতিক দায়িত্ব। আমরার মনুষ্যত্ববোধর কারণে অইলেও আমরা আসলে বন্যা দুর্গত মানুষর পাশে দাঁড়াইতে অইব। সবতার শেষে সবতার পরিকল্পনাকারী আল্লাহ, উত্তম পরিকল্পনাকারী আল্লাহ। আমরা সবরে হেফাজত করতা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।